আসসালামু আলাইকুম আমি জানি না সেনা প্রধানের এই বক্তব্যের পর ইন্টারিম গভর্নমেন্ট বা ডক্টর সরকারের উপর কতটুকু প্রভাব প্রতিক্রিয়া তৈরি হবে নির্বাচন আওয়ামী লীগ সরকার পতনের পর সেনা প্রধান যেদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন সেদিন বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত ইন্টারিম আপনার এই ক্ষমতা দেওয়ার পরে তো এই যে গেল নয় মাস সংস্কার আসলে কোথায় সংস্কার হচ্ছে কার সংস্কার হচ্ছে কি সংস্কার হচ্ছে এটাও জাতির সামনে খুব বেশি দৃশ্যমান করতে পারেননি তবে একদিকে যমুনা উত্তাল রাতভর ইসরাকের সমর্থকরা সেখানে আন্দোলন করছেন অপরদিকে সেনা প্রধান জেনারেল ওয়াকার জামান তিনি আমাদের সেনা নিবাসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বেশ লম্বা চূড়া এক ভাষণ দিয়েছেন এবং এখানে এই মুহূর্তে জাতীয় জীবনে যে বিষয়গুলো নিয়ে আলোচনা যে বিষয়গুলো জাতির জন্য প্রয়োজন সেগুলোকে তিনি মুখ্য হিসাবে সামনে নিয়ে এসেছেন চলুন দেখি তিনি কি এমন বক্তব্য দিলেন যে বক্তব্যে খেতে যাচ্ছে নির্বাচনকে ডিসেম্বরে হবে নাকি আগামী বছর জুনে এখন আমরা বিএনপির অবস্থান দেখছি ডিসেম্বরের ভিতরে বা ইন্টেরিম চাচ্ছে আগামী বছর জুনের মধ্যে তবে আমাদের সেনা সেনাপ্রধান বলছেন যে যথা শীঘ্র সম্ভব আগামী ডিসেম্বরের মধ্যেই একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজমান বিভিন্ন মহল থেকে সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে মানবিক করিডর চট্টগ্রাম বন্দর এগুলো নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই অন্তর্বর্তী সরকারের নেই এগুলো রাজনৈতিক সরকার সিদ্ধান্ত নেবে বর্তমান সার্বিক পরিস্থিতিতে দেশ এবং জনগণের কোন রকম ক্ষতি হোক এমন কোন কাজ সেনাবাহিনী করবে না কাউকে করতেও দেবে না দেশের ঢাকা সেনানিবাসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আগুন বক্তব্য দিয়েছেন বিভিন্ন সূত্র বলছে তার বক্তব্যের শুরুতে নিরলস কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীকে তিনি অভিবাদন জানান এই সময় তিনি বলছেন যে সময়ের সঙ্গে পরিস্থিতি আর অবনতি হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেসামরিক প্রশাসন সহ সব সংস্থা ভেঙে পড়ছে পুনর্গঠিত হতে পারছে না শুধুমাত্র সেনাবাহিনী টিকে আছে আগস্টের পর থেকে দেশকে স্থিতিশীল রাখতে সেনাবাহিনী নিরলস তারপর হচ্ছে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দেশবিরোধী স্বার্থান্বেষী মহল পরিস্থিতির আরো অবনতি ঘটাচ্ছে যাতে ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি বলেও তিনি আপনার জানিয়েছেন এবং এ বিষয়ে জাতিসংঘের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন জানতে পারেন যে জাতিসংঘ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করতে চাইলেও বর্তমান ডক্টর সরকার জাতিসংঘকে সেই সুযোগ দেয়নি বড় ধরনের অভিযোগ কিন্তু এটা খুবই বড় ধরনের একটা অভিযোগ এটা তিনি করেছেন এরপর লম্বাঝোড়া বিশাল একটা বক্তব্য তিনি আসছে এখানে তিনি বলছেন যে নয় মাস ধরে সেনাপ্রধান হিসাবে অভিভাবকহীন রয়েছেন তিনি তিনি এক চাতক পাখির মতন একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করবে যার ফলে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে স্পষ্টভাবে তিনি বলছেন যে যথা সম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন আর এত দীর্ঘ সময় ধরে সেনারা যে শান্তি শৃঙ্খলা রয়েছেন একটি নির্বাচন খুবই জরুরি বিচার লম্বাচূড়া দায়িত্ব অভিযোগ অনুরূপ তিনি এখানে প্রকাশ করেছেন এখন দেখা যাক তার এই বক্তব্যের পর অলরেডি যারা সেনাবাহিনীকে নিয়ে নাড়াচাড়া করছিলেন সেনা প্রধানকে নিয়ে নাড়াচাড়া করছিলেন তারা কিন্তু আবার শুরু করেছেন তার এই বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে তবে তবে আমরা মনে করি দিন সেনাবাহিনী বাংলাদেশের অহংকার বাংলাদেশের গর্ব সেনাবাহিনীকে নিয়ে কেউ কথা বলেন কেউ তথ্য দেন অথবা জনমনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেন এটা আসলে কখনো পজিটিভ একটা ইফোর্ট অথবা পজিটিভ কোনো ভূমিকা দেশের জন্য আনবে না ভালো থাকুন আসসালামু আলাইকুম